হ্যালো প্রিয় দর্শক, আমি চলে এসেছি লাইভে। আপনারা আশা করি সবাই ভালো আছেন, আমিও আছি ভালো। লাইভে এসে প্রথমবার, কিভাবে লাইভে আসা লাগে এটাও জানি না। তো আশা করি সবাই আসেন, দেখি। এখন পর্যন্ত কেউ আসে নাই, ইনশাল্লাহ আসবে, আসুক। চলে আসুন, চলে আসুন, কে কোথায় আছেন চলে আসুন, চলে আসুন। কারো কাছে কি লাইভটা যায় নাই? সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না। সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে যে মানে না, দিলে তো বোঝে না। সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না, দিলে তো বোঝে না। এক পা দু পা করে তুই এলি এ মনে, শিখালি আমাকে ভালোবাসার মানে। এক পা দু পা করে তুই এলি এ মনে, শিখালি আমাকে ভালোবাসার মানে। মেঘে ঢাকা মনে তুই এলি রোদ উঠাইতে। চলে আসুন দর্শক, একজন একজন করে চলে আসেন। আমি দেখতে চাই আমার ফ্রেন্ড ফলোয়াররা কোথায়, আমার ফ্রেন্ড ফলোয়াররা কোথায় আমি দেখতে চাই। তো আশা করি আসছেন, একজন আসছেন ভাই, কমেন্ট করেন যদি এসে থাকেন, একটু কমেন্ট করেন দেখি কে এসেছে। আমি দেখতে পাচ্ছি একজন এসেছে, তো ভাইয়া কমেন্ট করেন প্লিজ। ইতিমধ্যে চলে আসছে আমাদের মাঝে দুজন, তো দেখি ওনারা ভাই বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন এবং একটা কমেন্ট করেন। আমি দেখতে পারছি না আপনি কে। আমার প্রিয় ভাইটি একটু কমেন্ট করেন, আমি শুনি। সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না। এক পা দু পা করে তুই এলি মনে, শিখালি আমাকে ভালোবাসার মানে। আমার প্রিয় ভাইয়েরা, আপনারা একটু কমেন্টস করেন। আপনারা যেহেতু এসেছেন, আমার মূল্যবান কথা শুনতেছেন, আমি মূল্যবান কথা বলতেছি না, শুনতেছেন যখন ভালো ভালো কমেন্ট করেন, দেখি। আমি লাইভে প্রথমবার এসেছি, লাইভে প্রথমবার যেহেতু এসেছি, তা আপনারা একটু সাপোর্ট দিবেন না? আর সাপোর্ট না দিলে আমি কি করে কথা বলবো? চুলগুলো ঠিক করে নেই, পাঙ্কু কাটিং দিয়েছি, পাঙ্কু কাটিং দিয়ে আমি চুলগুলো ঠিক করে নিয়েছি। তো আশা করি দর্শক বাইরান, আস্তে আস্তে যখন ভিউয়ার্সরা বাড়বে তখন আমি একটা গানে চলে যাব, গানে চলে যাব, গানগুলো বলতে থাকবো। কমেন্ট করেন ভাইয়েরা, কমেন্ট করেন। যারা যারা আমাকে চিনেন, যারা যারা আমাকে আমার ভিডিও দেখেন, তারা কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন আপনারা। আপনারা শুধু দেখলে হবে না তো, কমেন্ট করতে হবে। হাই হাই রে, এতক্ষণ চারজন ছিল, এর মধ্যে চারজন চলে গেছে, চারজন এসেও চলে গেছে। এটা দুঃখজনক, দুঃখজনক, দুঃখজনক। এভাবে ফেলে যেতে নেই জীবনে জোড়া।